মানুষদেরকে কোরআন শেখানোর জন্য শুদ্ধভাবে কোরআন জানানোর জন্য এত প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং বাংলাদেশের পীরেরা অন্যদেরকে দেয় সামাজিক কাজ করে জীবন দেয় আমার জীবন আমি প্রথম শুনেছি আল্লাহ আল্লা লতি ফুল্লাহ কে জান্নাতের সর্বোচ্চ মাকামে স্থান করে দিন আমি দোয়া করি প্রিয় ভাইসাহ সিলেটের ভাইয়েরা আপনারা সৌভাগ্যবান যে এরকম একজন ব্যক্তিকে আপনারা পেয়েছেন এবং ওনার প্রত্যেকটা ছেলে এলেমের দিক থেকে আমলের দিক থেকে তাকাইলেই মনে হয় যে কি সুযোগ্য সন্তান উনি রেখে গেছেন এবং প্রত্যেকটা নাতি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর বিরাট সুক্রিয়া এটা বিশাল ব্যাপার বিশাল ব্যাপার আমরাও কিন্তু স্বপ্ন দেখি যে আমার সন্তান তার অধস্থান ছেলেমেয়েরা এরকম হোক এটা সবার ভাগ্যে কিন্তু হয় না তো আল্লাহ ফুলতলি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তালা আল্লাহ তালা সিলেটে পাঠিয়েছেন এ অঞ্চলে পাঠিয়েছেন আপনাদের জন্য এটা বিরাট সৌভাগ্যের বিষয় তো আমি আশাবাদী যে আজকে রাত দেড়টা বাজে এখন এত লক্ষ লক্ষ মানুষ আল্লাহর জন্য আল্লাহ রসুলের জন্য দিনের জন্য এবং একজন ব্যক্তির ভালোবাসায় যারা এখনো গভীর রাতে জেগে আছে এই জাতির মধ্যে ইনশাল্লাহ ইসলামের সত্যিকে কেউ দাবাতে পারে এটা আমি বিশ্বাস করি না এবং বাংলাদেশে ইনসা ইনশাল এবং বাহাউদ্দিন যেটা বলেছেন বাংলাদেশে ইসলাম বিজয়ী হবেই হবে ইনশাল্লাহ এবং ইসলামী পরিবার হবে সমাজ হবে রাষ্ট্র হবে একটা সুন্দর ইসলামী সমাজ হবে আমাদের সমাজে ইনশাআল্লাহ এবং এদের হাত ধরেই হবে আহমদ হাসান চৌধুরীদের হাত ধরে ইনশাল্লাহ হবে আমি বিশ্বাস করি যে গত পাঁচ মাস আগে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমি নিশ্চিত যে আল্লামা ফুলতুলি যদি জীবিত থাকতেন এই আন্দোলনে থাকতেন কারণ আমাদের ছোটবেলা থেকে আমরা দেখে আসছি বাংলাদেশের মুসলমানদের দেশীয় স্বার্থে যখনই কোনো আঘাত এসেছে উনি সিলেট থেকে গর্জন দিয়েছেন তো একই ব্যক্তি মর্দে মুজাহিদ রাতের বেলা এবাদতে কাটিয়েছেন আবার লক্ষ লক্ষ মানুষকে কোরআন শিখিয়েছেন আবার মানবিক কাজে ঝাঁপিয়ে পড়েছেন জন্য আশ্রয়ের এতিমদের ব্যবস্থা করেছেন আমরা তার জন্য বুক ভরে দোয়া করি এবং আমরা এই শিক্ষাকে নিয়ে আমরা চলতে চাই এবং বাংলাদেশকে আমরা এইভাবে করতে চাই এবং আপনাদের এই জন্য যেরকম এরকম ভূমিকা রাখা দরকার আমাদের জন্য দোয়া করবেন আমরা বাংলাদেশে যাতে ইসলামী আরবে বিশ্ববিদ্যালয় থেকে এবং বিভিন্ন জায়গা থেকে এবার ভূমিকা রাখতে পারি দিনের জন্য আমাদের সময়গুলো আমাদের মেধা আমাদের অর্থ আমাদের সময় সবকিছু যাতে ব্যয় করতে পারি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে আমি বলবো চলুন আমরা ঐক্যের দিকে যাই আমাদের মধ্যে ঐক্য খুব দরকার আমরা ছোট ছোটখাটো ভেধাভাধ ভুলে আমরা বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যেতে চাই আমরা আমরা যারা মুসলমান আছি ইভেন অমুসলিমও যারা আছি আমরা সবাইকে জড়িয়ে ধরতে চাই আমরা বুকে নিতে চাই আর কোন বিভেদ দেশে চলতে পারে না আমরা সামনের দিকে এগিয়ে যাব আল্লাহ বলছেন শিমু বে হাবলিল্লাহ হে আমি আলাহ তাফর রাকু তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না আল্লাহ রসুল সাল্লা সালাম বলেছেন ইয়াদুল্লাহ আল্লাহ জামাত ঐক্যবদ্ধ যারা থাকে তাদের উপর আল্লাহর দয়া রয়েছে রহমত হয়েছে তো বিদায় আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপনাদের জন্য বুক ভরে দোয়া করছি বুক ভরে দোয়া করছি যে আল্লাহ তালা এই দরবারকে কেয়ামত পর্যন্ত কবুল করুন এবং এই দরবার ইসলামের সেবায় কোরআনের ওনার প্রত্যেকটা ছেলের জন্যে নাতিদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তালা প্রত্যেককে আল্লাহুল তলিক হিসাবে কবুল করুন এরকম এরকম একটা অবস্থা দেখে আমি খুব সুন্দর একটা মন নিয়ে ঢাকা যেতে পারবো আমি খুবই তৃপ্ত আমাদের জন্য দোয়া করবেন আমি আর গভীর রাত আর কষ্ট দিচ্ছি না আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সমান্তর আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিবাদন অভিনন্দন জানাচ্ছি ইসলামী আরবে বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম সারকি